তেরোটা বছর। আচ্ছা, সাংবাদিকতার এই যে দ্রুত বদলে যাওয়া দুনিয়া, সেখানে এই সংখ্যাটা কিন্তু শুধু একটা মায়ের ফলক না, বরং তার চেয়েও বেশি কিছু। এটা একটা জোরালো ঘোষণা। চলুন আজ আমরা দৈনিক এই বাংলা পত্রিকার সে এক দশকেরও বেশি সময়ের যাত্রার গল্পটা একটু কাছ থেকে দেখি, কিভাবে তারা সত্যের পথে অবিচল থেকেছে। তেরো সংখ্যাটা শুনতে খুব সাধারণ লাগলেও এর পেছনের গল্পটা কিন্তু অসাধারণ। এটা শুধু তেরোটা বছরের হিসাব না, এটা আসলে গৌরব, সততা আর সবচেয়ে বড় কথা, সত্যের সাথে কোনো আপোষ না করে এগিয়ে যাওয়ার একটা লম্বা সফরের প্রতীক। তো এই যে এত বড় একটা উদযাপন, এর আয়োজনটা ঠিক কেমন? চলুন এক নজরে দেখে নেওয়া যাক মূল বিষয়গুলো। আচ্ছা, তারিখটা খেয়াল রাখার মতো। আসছে ছাব্বিশে ডিসেম্বর দু শুক্রবার। সেদিনই দৈনিক এই বাংলা তাদের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন আসে, তাই না? তেরোটা বছর, এত লম্বা সময় ধরে একটা পত্রিকাকে চালিয়ে নেওয়ার পেছনের শক্তিটা আসলে কি? চলুন একটু গভীরে যাই, দেখি কোন দর্শনটা তাদের পাঠকদের এত কাছে নিয়ে এসেছে। গৌরব, সৎ সাংবাদিকতা আর সত্যের পথে চলা, এই কথাগুলোই যেন পত্রিকাটার মূল ভিত্তি। একদম শুরু থেকেই কিন্তু এটাই তাদের চালিকা শক্তি। আর দেশ আর সমাজের কাছে সত্যিটা তুলে ধরার যে একটা দৃঢ় প্রতিজ্ঞা, সেটাই কিন্তু পাঠকদের মনে গভীর আস্থা তৈরি করার আসল কারণ। এই যে একটা কথা বলা হয়েছে দেখুন, তেরো বছরের এই পথ চলা শুধু একটি পত্রিকার ইতিহাস নয়, এটি পাঠকের ভালোবাসা, কলম যোদ্ধাদের সাহস এবং সত্যের প্রতি অবিচল অঙ্গীকারের এক অনন্য গল্প। মানে ব্যাপারটা শুধু খবর ছাপানোর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা ভালোবাসা দিয়ে তৈরি একটা পরিবারের গল্প, কলম যোদ্ধাদের সাহসের গল্প আর ত্যাগের এক জীবন্ত দলিল। যে কোনো বড় সাফল্যের পেছনেই কিন্তু কিছু মানুষের অবদান থাকে, তাই না? চলুন এবার আমরা সেই মানুষগুলোর সাথে একটু পরিচিত হই যারা পর্দার আড়ালে থেকে এই পত্রিকাটাকে আজকের জায়গায় নিয়ে এসেছেন, নেপথ্যের আসল কারিগর যারা। পুরো যাত্রার নেতৃত্বে যিনি রয়েছেন তিনি হলেন সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ শাহজাহান খান। বলা যায় তার বলিষ্ঠ নেতৃত্ব আর দূরদৃষ্টি কিন্তু বছরের পর বছর ধরে পত্রিকাটিকে সঠিক পথ দেখিয়ে আসছে। আর তার ঠিক পাশেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন নির্বাহী সম্পাদক নাসরিন আক্তার। পত্রিকার যে প্রতিদিনের কাজকর্ম, সেটা যেন একদম ঠিকঠাকভাবে চলে, সে বিশাল দায়িত্বটা কিন্তু তারই ওপর। এবার আসি মাঠের কথায়। খবরের জন্য যারা একদম ফিল্ডে কাজ করেন, সেই স্টাফ রিপোর্টার মোহাম্মদ শিমুল হোসেনের মতো সাংবাদিকরা, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু প্রত্যেকটা খবর আমাদের কাছে জীবন্ত হয়ে ওঠে। আর হ্যাঁ, একটা তথ্য জানিয়ে রাখি, পত্রিকাটি কিন্তু ডিএ ছয় চার শূন্য সাত নম্বর দিয়ে সরকারিভাবে নিবন্ধিত। এটা তো এর প্রাতিষ্ঠানিক পরিচয়ের একটা বড় স্বীকৃতি, তাই না?
তো এই যে এত কিছু, এত আয়োজন, ভবিষ্যতের জন্য এর বার্তাটা কি? চলুন, এই উৎসবের আমেজ আর সামনের দিনগুলো নিয়ে তাদের ভাবনাগুলো একটু জানার চেষ্টা করি। এখন কিন্তু পত্রিকা পরিবার আর পাঠকদের মধ্যে একটা দারুণ উৎসবের মেজাজ। আর ব্যাপারটা শুধু পেছনের সাফল্য উদযাপন করার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা আসলে সবাই মিলে একসাথে নতুন করে স্বপ্ন দেখার একটা অঙ্গীকার। আর সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই রেখে যায়, একটা সমাজের সত্যিকারের উন্নয়নের জন্য সৎ সাংবাদিকতার এই যে নিরন্তর পথ চলা, এটা আসলে কতটা দরকারি? ভাবার মতো একটা বিষয়, তাই না?